আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি একটি ফাকিবাজি রেসিপি নিয়ে। এটি আমার আরেকটি এক্সপেরিমেন্টাল রেসিপি। সো ফার্স্টে আমি নুডলসগুলোকে সিদ্ধ করে নিলাম। একটি প্যানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। এবার এতে এক চা চামচ পেঁয়াজ কুচি ও আধা চা চামচ রসুন কুচি দিয়ে নিলাম। এগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি চুলাটি বন্ধ করে দেব। অন্যদিকে সিদ্ধ করা নুডলসের উপর এক টেবিল চামচ টমেটো কুচি ও এক টেবিল চামচ শসা কুচি দিয়ে দিব। টেস্ট মেকারগুলো ঢালতে গিয়ে দেখলাম এগুলো দলা পেকে আছে, তাই আমি এগুলো আর অ্যাড করলাম না। তবে সামান্য কিছু অংশ এখনও নুডলসের উপরেই ছিল। যাই হোক, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া ও হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে নিলাম। আমি এখন এক টেবিল চামচের মতো টমেটো সস ও হাফ চা চামচের মতো সয়া সস অ্যাড করলাম। এখন আমার সে ভেজে রাখা পেঁয়াজ রসুনের তেলটা নুডলসের উপর ঢেলে নেব। তবে আমি এগুলো অ্যাড করার আগে আরেকবার গরম করে নিয়েছিলাম। তবে আপনারা চাইলে ফার্স্টে নুডলসের প্রিপারেশনটা করে দেন তেলে পেঁয়াজ রসুন ভেজে অ্যাড করে নিতে পারেন। লাস্টলি আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়েছিলাম। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিলেই নুডলস রেডি। তবে টেস্ট মেকার ছাড়া যে নুডলস এতটা মজা হতে পারে আমার জানা ছিল না, তাই এবার থেকে এভাবেই আমি নুডলস মেক করে খাবো। সবাই একটিবার হলেও এভাবে নুডলস মেক করে খাবেন, আশা করি নিরাশ হবেন না। সো আজকে এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।